ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করেছো ঘোড়া বাইয়া রে, কত লাভ করেছো ঘোড়া বাইয়া। ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করেছো ঘোড়া বাইয়া রে, কত লাভ করেছো ঘোড়া বাইয়া। এনে মালিকের ঘোড়া দিনে রাত্রে করলে সারা, বোঝা বাইলি জনম ভরা বেহুশ হইয়া। ওরে এনে মালিকের ঘোড়া দিনে রাত্রে করলে সারা, বোঝা বাইলে জনম ভরা বেহুশ হইয়া। ঘোড়ার না বুঝিয়া ভাও তুমি পৃষ্ঠে করলে ঘাও। আমার ভাইয়েরা তো অনেক বক্তব্য দিয়েছে, কি কি গান, ডিজে গান? হ্যাঁ ভালো তো, আমার আটকে লয় আমি কেন তিতুসার মাজারে গান গাইতে এসেছি। হ্যাঁ আর গান তো কোনো ডিজে কোনো গান, একটা তাল আছে ডিজে, এটা আমি জানি। ঠিক আছে হবে, আমি তো আর আপনার বিরুদ্ধে যাইতে পারি না। দেখেন গতকালকে ঈদের জামাত গেল, আজকে আমাদের গ্রামের ঈদগাহ সংস্কার নিয়ে আগামী থেকে কি হয় একটা কমিটি হয়েছে। কমিটির মধ্যে বক্তব্য আসছে যে আমাদের এলাকায় খেলাধুলা করার মতো ছেলেদের আগ্রহ নাই, থাকবো কেমনি? পনেরো জন লোক একসাথে বৈশা গল্প করে, কেউ কারোর সাথে কথা কয় না।
বিশ জন লোক একসাথে বসে রয়েছে, এনে দুইজন, ওনে দুইজন, এনে তিনজন, এনে পাঁচজন, পনেরো বিশ জন একসাথে, কেউ কারো লোকে কথা কয় না, সবাই মোবাইল নিয়ে বসে রয়েছে। কথা কিন্তু হইতেছে, কিন্তু শব্দবিহীন কথা, কারোর সাথে কারো মৌখিক হাসি রহস্যের এমন কিছু নাই। খেলাধুলা না থাকলে, সংস্কৃতি না থাকলে, দেশীয় কালচারাল না থাকলে এই ছেলেরা বাবা খাইবই, করবো কি? এই ছেলেরা গাঁজা খাইবই, এই ছেলেরা ইয়াবা সেবন করতেই পারে, কারণ একলা তো মানুষ একা হইয়া গেলে মানুষ অনেক ভুল কাজ করে, যখন করে তখন সে বুঝে না যে কি করে। এই জন্য এলাকায় সাংস্কৃতিকের প্রয়োজন আছে। যতজন লোক আছেন দেখেন সবাই কিন্তু কেউ রেকর্ডিং করতেছেন, নাইলে কেউ মোবাইলটা পকেটে রেখে গান শুনতেছেন। যতক্ষণ এখানে আছেন ততক্ষণ আপনি একটা সামাজিক বন্ধনের মধ্যে আছেন। এইখান থেকে চলে গেলে আবার ওই মোবাইল, আবার ওই সবকিছু। এই জন্য আমাদের সাংস্কৃতিকের দরকার আছে, খেলাধুলা বিনোদনের দরকার আছে। বিনোদন যেই দেশে নাই ওই দেশের মানুষ কঠোর হয়ে যায়, শক্ত হয়ে যায়, নির্দয় হয়ে যায়। যেখানে বিনোদন আছে ওইখানে সব আছে। আপনারা ঘন ঘন বাউল গান করেন, কনসার্ট করেন, আধুনিক যে যার গান করেন, মাঝে মাঝে সাংস্কৃতিক করবেন, মাঝে মাঝে খেলাধুলা করবেন, পৃষ্ঠপোষকতা করবেন, ছেলেদেরকে খেলার জায়গা করে দিবেন, তাহলে দেখবেন মাদক আস্তে করে বের হইতেও পারে, আর নিলে হইব না। ওরে না বুঝিয়া ভাও ঘোড়ার পৃষ্ঠে করলি ঘাও, না বুঝিয়া ভাও ঘোড়ার পৃষ্ঠে করলি ঘাও, কারবার চালাইবি কি ধন লইয়া রে, কত লাভ করেছো ঘোড়া বাইয়া। Ghurar Pepary তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করেছো ঘোড়া বাইয়া রে, কত লাভ করেছো ঘোড়া বাইয়া।
একুশ হাজার ছয়শো মাইলে দিনে রাত্রে ঘোড়া বাইলে, বিশ্রাম নাহি নিলে ঘোড়াকে পাইয়া। ওরে একুশ হাজার ছয়শো মাইলে দিনে রাত্রে ঘোড়া বাইলে, বিশ্রাম নাহি নিলে ঘোড়াকে পাইয়া। ও মাইল কমাইছে যারা ধন্য পুরুষ হয় তারা। মাইল কমাইছে যারা তিতুষা হইয়াছে তারা, শূন্যে উড়াল দিছে ঘোড়া লইয়া রে, কত লাভ করেছ ঘোড়া বাইয়া। ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করেছ ঘোড়া বাইয়া রে, কত লাভ করেছ ঘোড়া বাইয়া। রং বাজারে বাইলি ঘোড়া মাল রাখিলে গুপ্ত পাড়া, আরো ছয়জন মদনা চোরার যুক্তি লইয়া। ওরে রং বাজারে রং বাজারে বাইলি ঘোড়া মাল রাখিলে গুপ্ত পাড়া, আরো ছয়জন মদনা চোরার যুক্তি লইয়া। তোমরা হইয়া যাও সাবধান, আবেদের পইরাছে লোকসান। তোমরা হইয়া যাও সাবধান, আবেদের পইরাছে লোকসান। মধুপুরে ঘোড়ার চালান দিয়া রে, কত লাভ করেছ ঘোড়া বাইয়া। ওরে ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করেছ ঘোড়া বাইয়া রে, কত লাভ করেছো ঘোড়া বাইয়া। আপনারা এই তিনজন দয়া করে বারবার আইসেন যায়েন না মুরব্বী। আমার শ্রদ্ধ ভাই স্বপন ভাই বলছেন পালানা হইলে দু একটি কথা বলবেন, বলতেই হবে। মুক্তা সরকার তো একটা গান গাইলেন, মাইজ ভান্ডারে উড়াইছে তৌহিদের নিশানা, ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা। বিভিন্ন দরবারের পতাকা নিশান লাল হয়, কিছু দরবারের পতাকা নিশান সবুজ হয়, কিছু দরবারের পতাকার রং কালো হয়। পার্থক্য কি? যে দরবারের নিশান লাল হয় কেন লাল হয়? কিছু দরবারের নিশান সবুজ হয়, ওইটা কেন সবুজ? কিছু দরবার কালো হয়, কালো পতাকা উত্তোলন করে। যদিও নিশানা শব্দটা কবি এখানে আপেক্ষিক অন্য কিছু বুঝাইছে, কিন্তু আমি নিশানাটাকে পতাকা ধরে নিলাম। বলবেন এই গুমরটা কি? আর দরবার মাজার মঞ্জিলে কেন পতাকা উড়ায়? পতাকা উড়ার বিষয়টা কি? এটার ইতিহাস কি বলে? কেন পতাকা উড়ানো হয়? না উড়াইলে কি ফকিরি হয় না? না উড়াইলে মাজার হয় না? তাহলে পতাকাটা দেওয়ার কারণটা কি? এটাও একটু কইবেন। ধন্যবাদ। ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করেছো ঘোড়া বাইয়া রে, কত লাভ করেছো ঘোড়া বাইয়া রে, কত লাভ করেছো ঘোড়া বাইয়া রে, তুমি কত লাভ করেছো ঘোড়া বাইয়া।